Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি list of important sports and trophy. তো দেখো বিভিন্ন ক্রিকেট স্পোর্টস, টেবিল টেনিস, যত ধরনের স্পোর্টস আছে সে তার সাথে যে সমস্ত ট্রফিগুলো যুক্ত, এখান থেকে প্রত্যেক পরীক্ষায় একটি কি দুটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। ওকে, তো এই টপিকটা আমাদের স্ট্যাটিক জিকের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। একদম এ ফোর সাইজের প্রিন্টেবল ফর্মেটে আমি নোটটা তোমাদের বানিয়ে দিয়েছি, ভালোভাবে ক্লাসগুলো দেখে নাও এবং যেগুলো ইম্পর্টেন্ট বলবো সেগুলো একটু ভালোভাবে পড়বে, কারণ সেগুলো এক্সামে বারবার রিপিট হয়। ওকে, এবং এই ভিডিও ডিসক্রিপশনে স্ট্যাটিক জিকের যে নতুন সিরিজটা আমি শুরু করেছি তার প্লেলিস্ট দেওয়া আছে, একদম আপডেটেড, আজকের ডেট পর্যন্ত সব আপডেট করে আমি দিয়েছি। ওকে, তো সেগুলো অবশ্যই দেখবে। এগুলো পিডিএফ ডাউনলোড করতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। ওকে, তো আজকে যে টপিকটা ডিসকাস করছি সেটা হচ্ছে বিভিন্ন স্পোর্টসের সাথে যুক্ত বিভিন্ন ধরনের ট্রফি। তো দেখো সবার প্রথম দেখো ক্রিকেট, ক্রিকেট স্পোর্টসের সাথে যেসব ট্রফিগুলো যুক্ত আছে সেগুলো আমি তোমাদের সবার আগে পরপর আমি করিয়ে দিচ্ছি। তো সবার প্রথম দেখো অ্যাসেজ ইংল্যান্ড এবং তোমার অস্ট্রেলিয়ার মধ্যে এই কাপটা হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপরে দেখো Asia cup, C K Naidu cup, এটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। তারপরে দেখো দেওধর ট্রফি, এটাও অনেকবার পরীক্ষায় এসছে তোমাদের। তারপরে দেখো দিলীপ ট্রফি, এটাও অনেকবার পরীক্ষায় এসছে। Gavaskar Border trophy, G D Birla trophy, Gillette cup, I C C world cup বা আইসিসি বিশ্বকাপ। এরপর দেখো ইরানি ট্রফি, এটাও অনেকবার পরীক্ষায় এসছে। Next Jawaharlal Nehru cup, Rani Jhansi trophy, Ranji trophy, Rohinton Barcia trophy, Rothmans cup, Sahara cup, Sharjah cup, Singer cup এবং তার সাথে দেখো টাইটান কাপ, বিজয় হাজারে ট্রফি, এটা অনেকবার পরীক্ষায় এসছে। তারপর দেখো বিজয় মার্চেন্ট ট্রফি, এটাও কিন্তু ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। তারপরে হচ্ছে উইসডেন ট্রফি এবং উইলস ট্রফি, এগুলো সব ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে হকি। হকি থেকে সবার প্রথম যেটা রয়েছে দেখো সুলতান আজলান শাহ কাপ, সব থেকে বেশিবার পরীক্ষায় এসছে। তার সাথে আগা খান কাপ, এটাও তোমরা দেখছো রিসেন্টলি পরীক্ষায় অনেকবার এসছে, হকি স্পোর্টসের সাথে যুক্ত। তারপর দেখো Maharana Ranjit Singh gold cup, Maharana Ranjit Singh gold cup খুব ইম্পর্টেন্ট, তোমাদের পুলিশের কোনো একটা পরীক্ষায় রিসেন্টলি এসেছিলো। তারপরে দেখো ধ্যানচাঁদ ট্রফি, নেহেরু ট্রফি মহিলা, দেখো নেহেরু ট্রফি মহিলা যেটা অনেকমাত্র ফিমেলদের জন্য বা ওমেনদের জন্য, সেটা হচ্ছে তোমার হকি স্পোর্টসের সাথে যুক্ত, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, অবশ্যই এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে দেখো সিন্ধিয়া গোল্ড কাপ, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে এনটিপিসি প্রিভিয়াস ইয়ারে। তারপরে দেখো Murugappa gold cup, Wellington cup, Stanley cup, Indira Gandhi gold cup মহিলা, দেখো ইন্দিরা গান্ধী গোল্ড কাপ মহিলা, এটা তোমাদের এসএসসি, সিএইচএসএল এবং সিজিএল দুটো পরীক্ষাতেই রিসেন্টলি এসছে, তো অবশ্যই এগুলো একটু মনে রাখবে। তারপরে দেখো ফুটবল, ফুটবলে চলে আসি, রোভার্স কাপ খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো Bandodkar trophy, Merdeka cup, Confederation cup, D C M trophy, Durand cup, বিসি রাজ ট্রফি, এটা হচ্ছে জাতীয় চ্যাম্পিয়নশিপ বা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। তারপরে দেখো ফুটবলের ফিফা ওয়ার্ল্ড কাপ, এটা তো আমরা জানি এটা ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত। জুলস রিমেট ট্রফি, এইটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় এসছে। তারপরে দেখো কলিঙ্গ কাপ, ওকে, সন্তোষ ট্রফি খুব important, I F A shield cup, Subroto cup, sir Ashutosh Mukhopadhyay trophy, এইগুলো সবই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো Todd Memorial Trophy, Vittal Trophy, U E F A Champion League এবং নেহেরু কাপ। ওকে, পরবর্তী চলে আসি আমরা ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যে সমস্ত কাপগুলো যুক্ত সেগুলো হচ্ছে দেখো Amit Dewan cup, Asia cup, Chadha cup, ইউরোপীয় কাপ। তো এই চাড্ডা কাপ এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় অনেকবার এসেছে। তার সাথে দেখো এখানে রয়েছে Harilela cup, Ibrahim Rahimtulla Challenger cup, Konica cup, Sophia cup. দেখো সোফিয়া কাপটা খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো কিতিকার cup, Malaysian Open, Thomas cup. দেখো থমাস কাপ শুধু পুরুষদের জন্য, ওকে। তারপরে উবের কাপ মহিলাদের জন্য। তো এইগুলো সমস্ত খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তারপরে আমরা যেটা চলে আসবো সেটা হচ্ছে টেবিল টেনিস। টেবিল টেনিসের সাথে কোনটা কোনটা সম্পর্কিত সেটা হচ্ছে ট্রাভানকোর কাপ মহিলাদের, সোথলিং কাপ পুরুষদের এবং বামা বেলে কাপ, এই তিনটি হচ্ছে তোমার টেবিল টেনিসের সাথে যুক্ত। দেখো লন টেনিস পরবর্তী খুব important, Davis cup, sorry Davis cup অনেকবার পরীক্ষা এসছে, অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন, ফরাসি ওপেন মানে হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, উইম্বলডন ওপেন এবং ইউএস ওপেন, হেনকেন কাপ, এইগুলো সব হচ্ছে লন টেনিসের সাথে যুক্ত। তারপরে দেখো গলফ, গলফের থেকেও অনেকগুলো প্রশ্ন তোমাদের আসছে। Canada cup, Ryder cup, Ryder কাপটা খুব ইম্পর্টেন্ট, গলফ স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, আগস্ট মাস্টার্স এটাও তোমার গলফ স্পোর্টসের সাথে যুক্ত। ব্রিটিশ ওপেন, ইউএস মিটার্স, এগুলো সবই তোমার গলফ স্পোর্টসের সাথে যুক্ত। দেখো ঘোড়া দৌড়, এটা হচ্ছে ডার্বি কাপ, এটা খুব ইম্পর্টেন্ট, একটাই থাকে যেটা বারবার আসে। তারপরে দেখো রোয়িং, রোয়িং স্পোর্টসের সাথে সম্পর্কিত যে কাপ বা ট্রফি সেটা হচ্ছে ওয়েলিংটন ট্রফি। তারপরে দেখো পোলো, পোলো স্পোর্টসের সাথে যুক্ত Ezra cup, Winchester cup, Radha Mohan cup. Okay, বক্সিংয়ের সাথে যুক্ত ইন্দিরা গান্ধী কাপ, এটা বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত। তো এই ছিল সমস্ত কাপের ডিটেলস। তো এইগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় বারবার রিপিট হয়, তুমি যে কোনো প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন বার করবে, সেখান থেকে যদি কোনো প্রশ্ন আসে সেগুলো দেখবে তোমার এর মধ্যেই রয়েছে। তো এটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। এটা একদম দেখো আমি তোমাদের প্রিন্টেবল ফরম্যাটে এ ফোর সাইজের মধ্যেই দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ পোস্ট করে দেবো, ডাউনলোড করবে, প্রিন্ট আউট করবে, পড়বে। Okay, thank you for watching. এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবাইকে রিকোয়েস্ট ভিডিওটা একটা করে লাইক করে দাও এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। And thank you.